জেলার রামনগর বিধানসভা কেন্দ্রে ফেট দলীয় পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ শাসক দল তৃণমূলের বিরুদ্ধে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী গত দশই ফেব্রুয়ারি পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানার বালকবার বাজার এলাকায় বিজেপির দলীয় পতাকা লাগানো হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপির কিছু দলীয় পতাকাগুলি ছিঁড়ে খালে দেয় এবং কিছু পতাকা পুড়িয়ে বলে অভিযোগ বিজেপির সামনে রয়েছে লোকসভা নির্বাচন তার আগেই ঘটনা এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি করতে পারে এমন অভিযোগ বিজেপি সতেরোই ফেব্রুয়ারি বিজেপির পক্ষ থেকে রামানগর থানায় লিখিত অভিযোগ জানানো হয় দ্রুত ঘটনার তদন্ত করে দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার কিষাণ মর্চার সভাপতি রতন আচার্য এই রাজ্যে আমরা ভয়ে সন্ত্রাসের মধ্যে রয়েছে এই স্বাধীন দেশে কতদিন আমরা সুরক্ষিত থাকব সে বিষয়ে সংশয় প্রকাশ করেন কিষান মোর্চার জেলা সভাপতি বিগত কয়েকদিন আগে দশ তারিখ দশই ফেব্রুয়ারি আমাদের দলীয় কর্মসূচি অনুযায়ী সমস্ত বাজার এরিয়াতে আমরা ফ্লাগ লাগিয়েছিলাম এটা আমি ভালোবাড়ে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন পিছনে তিনশো ফ্লাগ লাগানো আছে এই পুলের উপরে আমরা দুপাশে ফ্লাগ লাগিয়েছিলাম এবং বাজার এরিয়াতে সব ফ্লাসগুলো লাগিয়েছিলাম পনেরো তারিখ দেখি সন্ধ্যায় রাতে কেউ এগুলোকে সব ছেড়ে ভেঙে এগুলো সব দেখা যাচ্ছে ভাঙা অংশ এগুলো সব থেকেছি সব ফেলে দিয়েছি খালের নিচে ফেলে দিয়েছে কিছু বিলে পড়ে পড়ে আছে আর কিছু পুড়িয়ে দিয়েছে এই কথাকে যখন আমি রামনগর থানার ওসিকে যখন আমি সূচিত সূচনা দিই তখন উনি আমাকে সকালে বললেন আপনি এসে থানায় লিখিত দেন আমি লিখিত জানাতে গেলে দেওয়া দিয়ে আসার পরে ওসি স্যার আমাকে এই রকম বলেন এই তুই কোথায় কোথায় আছিস রে তুই এখনই এসে থানায় দেখা কর তো এইরকম আমাকে হুমকি দিচ্ছেন এর আগে ওসি স্যার আমার উপরে বিরক্ত আছেন গত কয়েকদিন আগেই ইরিগেশনের জায়গার উপরে সরকারি ইরিগেশনের জায়গার উপরে নির্মিত একটা ঘরকে তিনি জবরদস্তি দখল করে টিএমসি নেতাকে তিনি দিলেন আর আমি সেখানে প্রতিবাদ করেছিলাম যে সরকার আপনাকে বেতন দিচ্ছে সরকারি সম্পত্তিকে রক্ষা করার জন্য আপনি দাঁড়িয়ে থেকে টিএমসি না তাকে বিক্রি করে দিচ্ছেন এর প্রতিবাদে আমি কিন্তু আইনত রাস্তা নেব এবং আমি হাইকোর্টে একটা রিট পিটিশান করেছিলাম সেই থেকে আমাদের মণ্ডল সভাপতিকে বারে বারে বলছেন রতনদাস যে কাজগুলো করছেন সেগুলো ভালো হবে না এবং আগামী দিনে তাকে অনেক দুঃখ পেতে হবে এরকম হুমকি দিচ্ছিলেন আজকে এই রকম ভাষা আমাকে রাখছে এটি কোথায় ছিল রে এখন এসে থানায় দেখা কর তো এই রাজ্যে এই মুহূর্তে আমরা কি করব খুব ভয়ে আছি সু সন্ত্রাসের বাতাবরণে আছি এটা আমি আপনাদেরকে জানালাম এখানে বালুবাড়ে এই কালচার ছিল না এখন এইভাবে আমরা কতদিন কতদিন স্বতন্ত্র দেশে আমরা থাকতে পারবো সে নিয়ে আমাদের খুব সংশয় আছে আমরা খুব ভয়ে ভীত আছি